হ্যালো বন্ধুরা, তোমরা সবাই গরমে কেমন আছো? বাইরে রোদ এত, সূর্য মামা কি জ্বালান জ্বালাচ্ছে, এদিকে ঘরে বাচ্চারা জ্বালাচ্ছে। তাই ভাবলাম কিছু একটা ঠান্ডা বানিয়ে এদের অ্যাটলিস্ট ঠান্ডা করি। সূর্য মামাকে তো আমি ঠান্ডা করতে পারবো না, উনি নিজের ইচ্ছা মতনই ঠান্ডা হবে। আর হ্যাঁ, এই গরমে তোমাদের বলছি, সবাই বেশি করে জল খাবে, সব ছাওয়া ছাওয়াতে থাকবে, ঘরে থাকবে, বেশি বাইরে বেরোবে না, কেন গরমে হাওয়াটাও গরমে লু চলছে, এই জন্য সবাই ঘরে থাকো, সুস্থ থাকো। এবার দেখো এই তরমুজটাকে আমি কেটে কেটে একটা বাটিতে নিয়ে নিলাম, বড় বলে নিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে মিক্সিতে পেস্ট করব। আর যদি বলো এর মধ্যে দানা, হ্যাঁ দানা আছে, আমি দানা শুদ্ধ মিক্সিতে পেস্ট করবো এটাকে। আর যারা দানা পছন্দ করো না তারা দানাগুলো বাইরে ফেলে দিতে পারো বের করে। তবে তরমুজের জুস বানানোর কোনো ইচ্ছা ছিল না, তবুও আমার বাচ্চাদের বায়নার জন্য এটা করা। তা ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই, এটা আমাদের বানানি বানিয়ে খাওয়াও হয়ে যাবে আর তোমাদের একটুখানি শেয়ারও করে দিলাম। একটু কাজু দিয়ে দিলাম ওর মধ্যে, আর একটু দই দিয়ে দিলাম। দইটা নিয়ে কাজুটা দিয়ে তার মধ্যে একটু পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। চিনিটা পরিমাণ মতন দিলে যে যেরকম মিষ্টি খায়, যারা খুব মিষ্টি খায় তারা একটু বেশি চিনি দেবে, যারা কম মিষ্টি খায় তারা কম চিনি দেবে। দিয়ে এটা ভালো করে মিক্সিতে ভালো করে এটা পেস্ট করতে হবে। তবে তরমুজের জুস অনেকে অনেক রকমভাবেই বানায়, আমি আমার মতন করে বানালাম, যেটা আমার মাথায় এলো সেটা। সব রকম করে খাওয়া টেস্ট করলে ভালো লাগে। পেস্ট হয়ে গেছে। এইবার আমি এটাকে কি করব জানো, গেলাসে গেলাসে দু তিনটে বরফ দেবো, বেশি না, দু তিনটে বরফ দেবো। দিয়ে আর কিছুটা আমি তরমুজ কুচি আলাদা করে রেখেছি, তরমুজ কুচিটা আলাদা করে রেখেছি, ওটা ওটাও দেবো। এই তরমুজ কুচিটা মিক্সড করে তার মধ্যে এবার যদি বলো বরফ দিয়েছি, তরমুজটা এমনি আমার ঠান্ডা ছিল, তার জন্য আমি বেশি বরফ দিলাম না, আর ঠান্ডা বেশি হয়ে যাবে। তার মধ্যে দেখো এবার জুসটা আমি ঢেলে দিলাম। দেওয়ার পরে কি করবে, জুসটা দেখতে কালারটা দেখেছো কি সুন্দর এসছে, একটু পিঙ্ক পিঙ্ক কালার এসছে। তার মধ্যে দই ছিল, দইটাও একটু দিয়ে দিলাম। আর কি আমি আমার মন মতন করে সাজালাম। আমি কি করেছি, আমি আর তরমুজটাকে লাভের মতন কেটে রেখেছিলাম আলাদা দুটুকু, দেখো ওইটা পাশে দিয়ে দিলাম, দেখতেও ভালো লাগছে, নিউ রেসিপি, ভালো একটু টেস্ট করলাম দেখো, কিন্তু ভাবছো সত্যি সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। এইবারে আমি সবথেকে আমার বড় মেম্বার, আমার ঘরে সবথেকে বড় মেম্বারকে ফার্স্টে বললাম, বাবা তুমি ট্রাই করো, ওরও খুব ভালো লেগেছে। ভালো লাগার পরে ও আমাকে <laughs> একটু আর কি মা বেটার ভালোবাসা।
না মা, খেয়ে দেখো।
এইবারে আমার শাশুড়ি মাকে বললাম আপনি একটু ট্রাই করুন, ওনারও হয়তো ভালো লাগবে।
Thank you. খেয়ে দেখো না।
ভালো লাগারই কথা, জিনিসটা খুব ভালো হয়েছে, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো জিনিস হয়েছে, টেস্ট হয়েছে।
এ খাবো? হ্যাঁ।
কার কার এই জুসটা ভালো লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
কি দারুণ খেতে।
Tata, bye, thank you for watch time.